আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে ডাক্তার Mehedi Hasan, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ। আজকে আসলে এখানে আসার মূল কারণটা হলো যে আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বাচ্চাদের দাঁত। বাচ্চাদের মুখে সাধারণত বিশটি দুধ দাঁত থাকে। এই দাঁতগুলো পর্যায়ক্রমে একটা নির্দিষ্ট সময় পর পর আসে। সাধারণত এই দাঁতগুলো তেরো বছর বয়স পর্যন্ত মুখের মধ্যে বিদ্যমান থাকে। কিন্তু কেন এই কথাগুলো আমি বলছি? এই কথাগুলো বলার কারণ, বাচ্চাদের এই যে তেরো বছর, এই তেরো বছরের মধ্যে বেশ কিছু দাঁত আসে যেগুলো পার্মানেন্ট দাঁত এবং যেগুলো জীবনে একবারই আসে। সাধারণত ছয় বছর বয়সে বাচ্চাদের ক্ষেত্রে পার্মানেন্ট দাঁত আসা শুরু হয়। এই ছয় বছর বয়সে পিছনের দিকে একটা দাঁত ওঠে, যেটাকে আমরা বলি ফার্স্ট মোলার দাঁত। এই দাঁতটা জীবনে একবারই আসে, একবারই ওঠে। কিন্তু আমাদের যে বাচ্চাদের যারা গার্জেন আছে, বাবা মা আছে, ওনারা এটা বুঝতে পারে না। ওনারা মনে করে এটাও দুধ দাঁত। সেই কারণে এটা অযত্নে অবহেলায় সবার আগে এবং সব থেকে দ্রুত এই দাঁতটা নষ্ট হয়। বাচ্চাদের দাঁতগুলো নষ্ট হওয়ার যে প্রধান কারণগুলো আছে তার মধ্যে সবথেকে বড় কারণ হলো এদের খাদ্যাভ্যাস। সাধারণত বাচ্চারা যে সমস্ত খাবারগুলো খায় সেগুলো স্টিকি, যেমন বাজার থেকে আনা চিপস, চকলেট, কেক, রুটি, পরোটা, এই সমস্ত জাতীয় যে পাউরুটি জাতীয় যে খাবারগুলো আছে এবং বিভিন্ন প্রকার কোমল পানীয়, এই সমস্ত খাবার যখন বাচ্চারা খায় তখন এইগুলো খাবারগুলো দাঁতের সাথে লেগে থাকে। দাঁতের চিপায় বা দাঁতের ফাঁকে এই খাবারগুলো লেগে থাকার কারণে এগুলো ঠিকভাবে তারা ব্রাশ না করার কারণে দাঁত থেকে সহজে সরে যায় না। এই খাবারগুলো জমে থাকতে থাকতে একসময় দাঁতে গর্ত তৈরি হয়। এই গর্ত থেকেই পরবর্তীতে দাঁতে বিভিন্ন রকম সমস্যা, যেমন ব্যথা, মাড়ি ফুলে যাওয়া, আরও অন্যান্য রকম সমস্যার সৃষ্টি হয়। বাচ্চাদের দাঁত সাধারণত আমরা অবহেলার চোখে দেখি, কারণ এই দাঁতগুলো পড়ে যাবে। কিন্তু এই যে দাঁতগুলো, যে দাঁতগুলোর নিচে রয়েছে পার্মানেন্ট দাঁত, যদি সঠিক সময়ে সঠিক দাঁতটা না পড়ে তাহলে এই পার্মানেন্ট দাঁতগুলো আসবে আঁকাবাঁকা হয়ে। এই কারণে বাচ্চাদের দাঁতগুলো আমাদেরকে অবশ্যই অনেক যত্ন সহকারে রাখতে হবে এবং ওরাল হেলথ বিষয়ে বাচ্চাদেরকে সচেতন করতে হবে এবং তাদের যারা গার্জেন আছে তারাও যাতে খুব সুন্দরভাবে বাচ্চাদেরকে ওরাল হেলথটা শিখায় এবং মুখের যত্নটা নেয় এই বিষয়ে সচেতন করে। দাঁতে গর্ত হবার পর সাধারণত যে সমস্ত সমস্যাটা দেখা দেয় তার মধ্যে প্রথম সমস্যাটা হলো দাঁতে ব্যথা হওয়া। এই ব্যথাটাকে যখন আমরা গুরুত্ব সহকারে নেই না অথবা ফার্মেসি থেকে একটু ব্যথার ওষুধ কিনে বাচ্চাকে আমি দিয়ে দিই, কিন্তু পরবর্তীতে দেখা যায় ব্যথাটার সাথে সাথে ভালো হয়ে যায়, কিন্তু দীর্ঘ একটা সময় পর দাঁতটাতে আরও বড় সমস্যা বিদ্যমান হয়। কখনো কখনো দেখা যায় যে দাঁতে ব্যথা নেই কিন্তু দাঁতের মাড়িটা ফুলে উঠেছে। আবার কখনো কখনো দেখা যায় যে দাঁতে গর্ত হয়েছে এবং সেই গর্তের ভিতর থেকে লাল রঙের মাংস বের হয়ে আসছে। এ অবস্থায় আমাদের করণীয় কি? এ অবস্থায় অবশ্যই আপনাদের যেটা করণীয় সেটা হলো যে একজন ডেন্টিস্টের শরণাপন্ন হওয়া এবং বাচ্চাকে সঠিক চিকিৎসা প্রদান করা।
আমরা যখন একটা দাঁতে গর্ত হয় তখন বাচ্চাদেরকে আমরা একটা ফিলিংয়ের মাধ্যমে দাঁতটাকে প্রিজার্ভ করে রাখার চিকিৎসাটা করে থাকি, কিন্তু যখন এই মাড়িটা ফুলে যায় বা দাঁত থেকে একটা মাংসের মতো বের হয়ে আসে তখন আর ফিলিং চিকিৎসাটা হয় না। সেক্ষেত্রে বাচ্চাদের করতে হয় পালপেক্টমি, যেটা অনুরূপ বড়দের দাঁতের রুট ক্যানেল চিকিৎসা পদ্ধতির মতো এবং সম্পূর্ণ চিকিৎসা পদ্ধতিটাই ব্যথামুক্ত। এই পালপেক্টমি চিকিৎসাটার মাধ্যমে আমরা বাচ্চাদের দাঁতটাকে প্রিজার্ভ রাখি যতদিন পর্যন্ত দাঁতটাকে প্রিজার্ভ রাখা যায় এবং সঠিক সময়ে সেই দাঁতটা যাতে পড়ে যায় এই রকম ম্যাটেরিয়ালস দিয়েই চিকিৎসাটা করা হয়। সেক্ষেত্রে দেখা যায় যদি সঠিক সময়ে সঠিক দাঁতটি পড়ে যায় বাচ্চাদের আঁকাবাঁকা দাঁত হওয়ার সম্ভাবনা খুব কম। বাচ্চাদের দাঁতের সমস্যা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি আশা করি আপনাদের দাঁতের বিষয়ে সকল ধরনের প্রশ্নের সমাধান আমি কমেন্টের মাধ্যমে অথবা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।